হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। তো অন্ধকার ঘরে বসে আছি, দেখতেই পাচ্ছ। তো আজকে একটা মানে খুবই খারাপ ঘটনা আমার সঙ্গে ঘটে যায়। মানে কি বলবো তোমাদের, এতই মানে এত বাজে একটা মানে আমার জন্য, বিশেষ করে আমার জন্য। জানি সেরকম হয়তো কারোর কিছু মনে হবে না, তবুও মানে আমার ভীষণই খারাপ একটা ঘটনা ঘটে যায়। তো আজকে মানে কী বলবো তোমাদের, মনটা ভীষণই খারাপ ছিল, মানে খারাপ আছেও এখনও, ভীষণ কান্নাকাটিও করেছি। তো তোমার দাদাভাই দুপুরবেলা খেতে এসে বললো টেনশান করো না, আমি নিয়ে গিয়ে সারিয়ে দেবো। তো ঘটনাটা কি তোমাদের বলছি। তো দুপুরবেলা আমি ছাদে প্রত্যেকদিন একটা করে শর্ট ভিডিও করি। তো শর্ট ভিডিওটা করার সময় ফোনের যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডে ফোনটা আটকেছিলাম। আর আটকানোর পর কী হয়েছে, আজকে ভীষণ হাওয়া চলছিল, মানে খুব জোর হাওয়া চলছিল। তো ফার্স্ট ফোনটা একবার পড়ে গেছে। তো পড়ে যেতে দেখলাম কিছু হয়নি, মোটামুটি ঠিকই ছিল। তো তারপরে আবার <clears throat> যখন আবার করতে যাই, তখন ফোনটা আবার দমকা হাওয়াতে খুব জোরে পড়ে যায়। মানে ফোনটা, এটা তোমার দাদা ভাইয়ের ফোন, মানে এই রকম ছিল, এই রকম পড়েছে। তো পড়তে কী হয়েছে, ফোনটা পুরো গ্যালারি পুরো ফেটে গেছে, মানে ফোনের স্ক্রিনটা পুরো ফেটে গেছে। তো মানে সেটা দেখে ভীষণই ভীষণই খারাপ লাগাচ্ছে। মানে কী বলবো তোমাদের, জানি না কত কী খরচ হবে না হবে। তো সন্ধ্যাবেলা দোকানে নিয়ে গেলে জানতে পারবো কী খরচ না খরচ। তবে মোটামুটি মানে টাচ ফাচ সবই কাজ করছে, খালি তোমার ফোনের কোনটা যেখানটা মানে বেশি ফেটেছে সেখানটা তোমার মানে একটু স্ক্রিনটা ঘোলাটে হয়ে গেছে। জানি না ভেতরে কিছু প্রবলেম হয়েছে কি, কারণ ভেতরে কিছু প্রবলেম হওয়া মানে এখন অনেক অনেক মানে বেশ ভালোই খরচ হবে। তো দেখা যাক কী হয় না হয়। তো আমি ভাবতে পারিনি যে ফোনটা হঠাৎ করে এইভাবে পড়ে গিয়ে আমার মানে একটা মানে দুর্ঘটনা ঘটে যাবে, সর্বনাশ, মানে আমার কাছে হিসেব মতো সর্বনাশ। মানে ফোনটা একদমই নতুন, ফোনটা বেশি দিন হয়নি, সবে মানে ছ মাসের কিস্তিতে ফোনটা নিয়েছিলাম, ইএমআই ফোনটা নিয়েছিলাম। এ সবে বছর মানে বছরও ঘোরেনি এখনও ফোনটা, সবে ইএমআই কিস্তিটা শোধ হয়েছে। তো তার মধ্যেই এরকম হবে আমি ভাবতেই পারিনি। তো এখন ভিডিওটা আমি তোমার দাদার ফোন, দাদাভাইয়ের ফোন থেকেই তোমাদের, তো চলো আগে তোমাদের ফোনটা দেখাই কী অবস্থা, কারণ এই ভিডিওটা যেহেতু আমি তোমার দাদাভাইয়ের ফোন থেকে করছি। তো দেখো ফোনটার কী অবস্থা।
এই দেখো ফোনটার কী অবস্থা, ভীষণই মানে বাজে অবস্থা হয়ে গেছে। তো আগের ভিডিওটা তোমাদের আমার ফোন থেকেই করলাম, তার দেখলে তো ফোনটার কেমন একটা আবঝা আবঝা কোণের দিক দিয়ে একটা স্পটলাইট টাইপের লাইট টাইপের পড়ছিলো, তো স্ক্রিনটা এইরকমই আমার ফোনের অবস্থাটা হয়ে গেছে। তো এই ভিডিওটা এখন তোমার দাদাভাইয়ের ফোন থেকে করে তোমাদের দেখালাম।
ফোনটার কী অবস্থা, ফোনটার অবস্থা ভীষণই খারাপ। তো জানি না কত কী খরচ হবে, তো দেখা যাক কী খরচ হয় না হয়। তো মানে ভীষণ ভীষণ আজকে আমার দিনটা, সারা দিনটাই ভীষণ খারাপ গেল, মানে খারাপ যাচ্ছে। আদৌ দোকানে কী বলবে জানি না, কত কী খরচ না খরচ তাও জানি না। তো প্লিজ প্লিজ তোমরা একটু প্লে করো যেন আমার বেশি টাকা খরচ না হয়, কারণ মানে যদি অনেক টাকার ব্যাপার হয় সত্যি মানে পারা মুশকিল হয়ে যাবে। কারণ অনেক কষ্টেই ফোনটা টাকা জমিয়ে কেনা হয়েছিলো, তোমার দাদাভাই কিনে দিয়েছিলো। তো দেখা যাক, চলো টাটা।